বাংলাদেশটাকে তৈরি করার দায়িত্ব আপনাদেরই আমরাও সেবক আমরা আপনাদের পাশে থাকব। আমাদের যতই দিন যাচ্ছে দুর্নীতির যে ধরন এই ধরণগুলি ক্রমাগত যাচ্ছে। অনেক দুর্নীতি এখন একটা দুর্নীতির খবর আমি যশোর এসে জানতে পাই নতুন একটা দুর্নীতির খবর যশোর এসে শুনতে পাই যে মানুষ পারাপার করে টাকা ব্যয় করা যায় আপনি সৈরাঞ্জারের দূষণ হোক মামলার আসামি হোক যশোরের যারা রাজনৈতিক এলিট তাদের মাধ্যমেও নাকি তারা ওই পারে পার হয়ে যান এটা যদি হয় তাহলে তো রাষ্ট্রের প্রত্যাশা বিঘ্নিত হবে আপনারা লক্ষ্য রাখবেন এরকম ঘটনা যাতে না ঘটে সামনে নির্বাচন সরকার মানে অত্যন্ত সুনির্দিষ্টভাবে সুস্পষ্টভাবে আত্মপক্ষ কি নিউজ বলেছেন শান্তিপূর্ণ পরিবেশে আনন্দমুখর ভাবে যাতে নির্বাচন অনুষ্ঠিত হয় এই নির্বাচনের দায়িত্ব দায়িত্ব আমাদের সবাইকে আপনাদের সবাইকে পালন করতে হবে আর সেটা পালন করতে গেলে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিচার কখন করব আমরা যদি আমরা যদি সঠিক পার্টিকে সৎ পার্টিকে আমরা নির্বাচিত করে নিয়ে আসি আমরা দেখেন আমরা যদি পনেরো বছরের ইতিহাস দেখি একটি সরকারের মূল কারণ ছিল মূলত দুর্নীতিগ্রস্তকে আপনারা বেছে নেবেন না তাহলেই সেটি হবে রাষ্ট্রের প্রতি সুবিচার এবং রাষ্ট্র তারপর আপনাদের নিয়ে গিয়ে যেতে পারবে যশোর যশোর আমাদের জন্য সবারই প্রিয় ভূমি যশোর থেকে এই সত্যের এই নয় নেয়ে এবং দুর্নীতি বিরোধী যাত্রাটা শুরু হোক সবাইকে অনেক ধন্যবাদ আমরা আপনাদের সবার কাছে অনেক কৃতজ্ঞ